আসসালামু আলাইকুম, আমি মোহাম্মদ উজ্জ্বল হোসেন, গ্রাম কাশিমপুর, সিঙ্গের, তালেবপুর, মানিকগঞ্জ। আপনার আমি দীর্ঘদিন যাবৎ বেগুন চাষ করি। দুই তিন বছর যাবৎ আমি air Malik seed private limited কোম্পানির প্রীতম বেগুন চাষ করতেছি। কিন্তু এই দুই তিন বছরের ভিতরে এই বছর যে আমার প্রীতম বেগুনের ফলাফল পাইছি আমি, একদম আকাশচুম্বী বললেই বলা চলে। আমি নিজেই হতভম্ব হয়ে গেছি ফল দেখে। তাই আজকে আমার এসআর বাইরে নিয়ে আসছে আমি খেতে দেখানোর জন্য। উনি নিজে অবাক হয়ে গেছে যে আল্লাহর রহমতে আমার খেতে বেগুনের পাহাড় নামছে এক কথাই। এখন আপনারা বেগুন, আমার পার্শ্ববর্তী যত কৃষক আছে সবাই আমাকে জিজ্ঞেস করতেছে যে কি জাতের বেগুন এটা, কেমনে কি, কোথায় থেকে আনছো। আমি তাদের বলতেছি এটা এয়ার মালিক সিডসের প্রাইভেট লিমিটেড কোম্পানির প্রীতম বেগুন, এটা অনেক ভালো। আর বিশেষ করে এটা আপনার আরও দিয়ে নিলে পারে দশ টাকা, আট টাকা, পাঁচ টাকা পার কেজিতে আমি বেশি দাম পাইতাছি। এখন আপনারা নিজের চোখেই দেখুন, আমার মুখে বললে তো হবে না, বেগুনগুলো দেখুন কি পরিমাণ সাইজ হয়েছে, এক একটা পানি লাউয়ের মতো সাইজ হয়েছে। দেখেন, এই যে দেখেন কি কি অবস্থা, দেখেন একদম মনের মতো ঝলমল করতেছে বেগুনে। এই যে আরেকটা গাছ দেখেন কি পরিমাণ বেগুন, থোকায় থোকায় বেগুন, বেগুনের সমারোহ। একটা ডালে আমার প্রায় দুই কেজি বেগুন হবে, দুই থেকে আড়াই কেজি বেগুন আমার একটা গাছে হয়। এক কেজি বেগুনের দাম এখন বর্তমান ষাট থেকে পঁয়ষট্টি টাকা। এই যে দেখেন বেগুন, মনের মতো বেগুন। অনেকে দেখলে বলতে পারবে যে পানি লাউ, একদম সাদা দেশি লাউয়ের মতো। আসলে এটা যারা প্রীতম বেগুন চাষ করছেন, কেউ ফার্স্ট টাইমে না বললে, নাম না বললে চিনতে পারবেন না যে এটা প্রীতম বেগুন। অনেকেই ভাববেন এটা পানি লাউ, কিন্তু এটা কিন্তু জেনুইন আপনার প্রীতম বেগুন। সবাই প্রীতমের উপরে ভরসা রাখবেন, air Malik seeds private company লিমিটেডের উপর ভরসা করুন। আপনার ভালো বীজ না হলে ভালো ফসল হবে না, ভালো ফসল না হলে কৃষক স্বাবলম্বী হতে পারবে না। তাই আপনার আমাদের আস্থার প্রতীক air Malik seeds private limited company. আপনারা সবাই এয়ার মালিক সিডসের বীজ ব্যবহার করেন।